Free meditation class.
গুরুকে যদি বুঝতে পারো, আসনে আসনে, তবে আর গুরুর কাছে যাওয়ার কি প্রয়োজন? কাহাকেও লিখিয়াছেন, গুরু সব চালাইতেছেন, আমি কূটস্থ রূপে সর্বদা সঙ্গে আছি। গুরু সব চালাইতেছেন, আমি কূটস্থ রূপে সর্বদা, আমি কূটস্থ রূপে সর্বদা সঙ্গে আছি। গুরু সব চালাইতেছেন মানে কি? ফার্স্টে যে কূটস্থ হইতে সবকিছু। এই পৃথিবীতে যত যোগী আছে সবাই তো কূটস্থ দেখেছেন। এই পৃথিবীতে যত মানুষ আছেন সবারই তো কূটস্থ আছে। সে ক্রিয়া মানে ক্রিয়াবান কি নন ক্রিয়াবান, যে কেউ, সবারই তো কূটস্থ আছে, সবারই তো শ্বাসবায়ু আছে। আজ পর্যন্ত কেউ বলেছেন আমি তোমাদের কূটস্থে আছি? আমার তো মনে হয়। এবার বোঝা গেছে যোগীরাজকে। কিছু কিছু মানুষ বলেন, বাপরে যোগীরাজের শিষ্য আপনি, উনি তো মহাগুরু। হায় ভগবান, কি বলে মনে মনে ভাবে, যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী? বললাম হ্যাঁ, উনি তো মহাযোগী। আমি বললাম আচ্ছা, আর কিছু বললাম না, চুপ করে। আমার মনে মনে কি বলবো, আমি কি বোঝাবো এখন তাকে যে যোগীর কে যোগীরাজ? এইবার বোঝা যাচ্ছে যে যোগীরাজ আর বাবাজি যে গল্পটা দেওয়া আছে এটা just eyewash.
Free meditation class প্রতি রবিবার রাত আটটা থেকে নটা অবধি জুম অনলাইনে।
বুঝতে পারছো? খুব ক্যালকুলেশন না করলে বুঝতে পারবে না। তোমরা বাবাজিকেই মনে ভাববে, আরে বাবাজিকে পাইলে ভালো হইতো। বাবাজি বলে এই পৃথিবীর মানুষ পাগল, যোগীরাজ বলে তেমন নয়। যোগীরাজ কিন্তু বলেননি বাবাজি সবার কুটস্থে আছেন। ভালো করে বোঝো কে যোগীরাজ তাহলে। এই যে দেহটা আইনি, তাহলে তুমি ছোট করে ফেলবে কাকে? এনাকে, নিজেকে, নিজের জ্ঞানকে, তোমার জানার পরিধিকে।
যাই হোক, বেশি কথা বলার দরকার নাই, বেশি কথা বললেই ওই অন্য কথা বেরিয়ে যাবে, মুশকিল হবে। মানে অন্য কথা বলতে আবার কেউ ভাববে তাহলে কি অন্য গুরুর সমালোচনা করবেন? না না, আমি সমানই না ওনাদের, ওনারা অনেক বড় আমার থেকে, আমি কি সমালোচনা করব? সমান হলে সমালোচনা করে, সম আলোচনা। তা আমি কত নিচে, আমি কারোর আলোচনা সমালোচনার মধ্যে নাই। মানে যোগীরাজের গোপন কিছু বেরিয়ে পড়বে আর কি, যাই হোক সে কারণে গুরু সব চালাইতেছেন, আমি কূটস্থ রূপে সর্বদা সঙ্গে আছি। অপর এক শিষ্যকে লিখিয়াছেন, মায়া কর্তৃক হাড় মাস দেখা যাইতেছে, তাহা যত শীঘ্রই যায়, অর্থাৎ মায়ার বিষয় যত শীঘ্রই যায় ততই ভালো। ভালো মন্দ তথায় নাই। কোথায়? তথায়। ভালো মন্দ তথায় নাই। আমার বলিতে যাহা কিছু আছে তাহা গুরুকে অর্পণ করা চাই। কে কে আমাকে গুরুজি বলো, হাত তোলো তো। কালকে বাড়িটা লিখে দেওয়া, তোমার বাড়িঘর লিখে দেওয়া আমার নামে। এই যে দেখো বলছেন কিন্তু, শ্যামার বাড়ি নিতে গেলে আমার বাংলাদেশ আমার যাইতে দেবে না শ্যামা, এখন আমারে যাইতে দেবে না, বলবে ওই দেশে এখন যাইতে পারবেন, ওই দেশ বলবে না এই দেশে আমার দেশে আইতে পারবেন না। তো শ্যামার বাড়ি আমি নিতে পারবো না। ইন্ডিয়ান হলে আমি দেখতেছি, আমার দৌড় এখন ইন্ডিয়ানই, শ্যামা ইন্ডিয়ার মধ্যে, বাংলাদেশ কি করে যাব? কতগুলি বাড়ি আমার বলো তো, সবাই হাত তুলে বসে রয়েছে। যাই হোক, আমার বলিতে যাহা কিছু আছে তাহা গুরুকে অর্পণ করা চাই। এবার দেখা গেল যে বাড়ি তোমার নামেই নাই, এবার আমি কি করব? তোমার ছেলের নামে আছে বাড়ি, তুমি কইরা দিছো ছেলেরে, এইবার এইবার কি হইলো? আমি ধোকা খেয়ে গেলাম। আমার বলে যা কিছু আছে তাহা অর্পণ করা চাই। তোমার কি? আমি আমি কার দৌলতে আমার আমার বলি? চঞ্চল মন, সেটাকে অর্পণ করতে বলছে, বাড়ি গাড়ি না।
বাড়ি গাড়ি না, তোমার বাড়ি নিয়ে গুরু করবে কি, তাই না? কারণ তোমার বছরে বা দু বছরে একটা মেনটেন্যান্স তো আছে, তো গুরুর তো খরচা। তোমার বাড়ি নিয়ে লাভ নাই, মন চঞ্চল মন। সর্দার বাইচা গেল, সর্দার ভাবলো যাক বাইচা গেছি, বাড়ি আর দিতে লাগবে না, মন দেওয়া যাইতেই পারে, প্রয়োজনে নিয়ে নেবো আবার। হ্যাঁ, গুরুকে মন দিয়ে প্রয়োজনে আবার নিয়েও নেয় অনেকে। আপনাকে দিছিলাম না, ফেরত দেন, ফেরতও চায় না, এমনি নিয়ে নেয়। তোমার যা আছে তা দেওয়া চাই। তো তোমার কি আছে? তোমার চঞ্চল মনই তো আছে, তাকে গুরুকে অর্পণ করা চাই। সেটা কিভাবে অর্পণ করবে? মন না থাকলে তো অর্পণ করবে, মন থাকলেও অর্পণ করবে, না থাকলেও অর্পণ করবে। এবার মনকে অর্পণ করাটা কি? হংস, শ্বাসে মন রাখা। কি সূক্ষ্ম, কত কত রকম এই প্রশ্ন যখন করি তোমরা অনেক কিছু বোঝো না, দেখো সেটা মেলে না। সূক্ষ্ম ভাবনাতে চলো, সূক্ষ্ম বিষয়ে চলো, বুঝতে পারবে অ্যাকচুয়ালি কি হচ্ছে, কি দিতে হবে তোমায়, কিভাবে দিতে হবে, কতটুকু দিতে হবে, কি কৌশলে দিতে হবে, এটা বুঝতে হবে। চঞ্চল মনকে দিয়ে দাও। কিভাবে? গুরুকে অর্পণ করো। কি করে? গুরুকে স্মরণ করো, হংসতে থাকো, সোহং হংস জপে থাকো, অজপা জপে থাকো, তবেই তো ভালো মন্দ সব গুরুকে দিয়ে দিলে। পরীক্ষা করতে চাও? কিছুক্ষণের জন্য শ্বাসে মন রাখো, দেখো তোমার ভালো নাই মন্দও নাই, মনের চঞ্চলতাই নাই। দেখো শ্বাসকে খেয়াল করে অনুভব করে। পুরাণ পুরুষ পড়ে গেলেও বুঝবা না সাধনাটা কি। এবার আমার যোগা স্টুডেন্ট, প্রাণায়ামের স্টুডেন্টরা বুঝতে পারছো, অন্তর্মুখী প্রাণায়ামের স্টুডেন্টরা বুঝতে পারছো কি তোমাদের করাই আর কি তোমরা করো? এইবার ক্লিয়ার হচ্ছে বিষয়টা। দেখো পুরাণ পুরুষ মিলিয়ে নাও। অর্পণ তাহলে আমার বলিতে যাহা কিছু আছে তাহা গুরুকে অর্পণ করা চাই। অর্পণ হইলে তাহাতে আর সত্য থাকে না। গুরু যা বলবেন তাই, শেষ কথা, কোনো শর্ত নাই।
যখন দেহ অর্পণ করেছেন তখন নিজের দেহ দেখলেই তো আমাকে স্থূলতে দেখা যায়।
ফ্রি মেডিটেশন ক্লাস প্রতি রবিবার রাত আটটা থেকে নটা অবধি জুম অনলাইনে। ফ্রি ক্লাসটি পেতে হোয়াটসঅ্যাপ করুন double nine zero three six eight zero one four six.